বন্ধুরা, এর আগের ভিডিওটায় কেন আজকের মার্কেট কন্ডিশনে আমাদের কনফিডেন্সের সাথে ইনভেস্ট করা উচিত এবং একই সাথে কোন ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করলে ভবিষ্যতে সবথেকে বেটার রিটার্নের পোটেনশিয়াল রয়েছে সেগুলো লজিক এবং ডাটার সমেত আশা করছি আপনাদের পুরো ক্লিয়ার কাট বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে ভিজিট করুন, এর আগের ভিডিওটা দেখে নেবেন, যাতে করে এরকম মার্কেট কন্ডিশনে নেগেটিভ সেন্টিমেন্টটা আপনার ইনভেস্টমেন্ট করার জন্য কোনো রকম কনফিডেন্স লুজ না হয় এবং কোন কোন ইন্ডাস্ট্রিতে ভবিষ্যতে গ্রেট অপরচুনিটি আছে সেগুলো আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যায়। তো অবশ্যই ভিডিওটি দেখবার জন্য অনুরোধ করছি, ডেসক্রিপশনে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই হিসেবে ফলো থ্রু ভিডিও হিসেবে সব থেকে গ্রেট অপরচুনিটি আজকের মার্কেট কন্ডিশনে ইন্ডিয়ার প্রাইভেট সেক্টর ব্যাংক এবং এনবিএফসি সেগমেন্টে আছে বলে আমি মনে করছি, যে কারণে এই ভিডিওতে এরকম টোটাল গ্রেট 5টা ব্যাংকিং এবং এনবিএফসি কোম্পানি ডিসকাস করব, যেই কোম্পানিগুলোতে ভ্যালুয়েশন হিসেবে সব থেকে কমফোর্টেবল জোনে কোম্পানিগুলো ট্রেড করছে এবং কোম্পানির ফান্ডামেন্টাল হিসেবে তার লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট ফান্ডামেন্টাল মানে সেফ ফান্ডামেন্টাল কোম্পানি পোস্ট করে বসে আছে, যে কারণে ডাউনসাইড রিস্ক একদম কমের সাথে ফিউচারে অনেক বড় রিটার্নের পোটেনশিয়াল এই প্রত্যেকটা কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি। তবে ভিডিও শুরুতে একদমই ক্লিয়ার করে দিচ্ছি যে এই যে পাঁচখানা কোম্পানি নিয়ে ডিসকাস করছি এখানে কোনো ধরনের বাই রিকমেন্ডেশন নয়। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবেই ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন এবং ইনভেস্ট করার আগে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে নিজের ডিউ ডিলিজেন্স করে তারপর যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেবেন। আর কোম্পানি পছন্দ হলেও যেহেতু প্রত্যেকটা কোম্পানি গ্রেট কোম্পানি, একটা মিড ক্যাপ কোম্পানি এবং বাকিগুলো লার্জ ক্যাপ কোম্পানি, তো লার্জ ক্যাপ কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 8%-এর বেশি এক্সপোজার দেবেন না এবং ছোট কোম্পানিতে আপনার আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 4 থেকে 5%-এর বেশি এক্সপোজার যাতে কোনো মতে না থাকে, এই পয়েন্টসগুলো মেনটেন করতে হবে। তো চলুন এক এক করে কোম্পানিগুলো আপনার সাথে ডিসকাস করব। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথম কোম্পানি হিসেবে ইন্ডিয়ার প্রাইভেট সেক্টর ব্যাংকের একদম super great brand value company discuss করেছি, কোটাক মাহিন্দ্রা ব্যাংক। যে কোম্পানি আজ অব্দি ইন্ডিয়াতে কোনো ফ্রড কেসের সাথে জড়িত ছিল না, যে কারণে একদম সৎ প্রমোটার এই কোম্পানিতে আপনি পাচ্ছেন। তার সাথে যদি আমি কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন বলি তাহলে কোম্পানির ভ্যালুয়েশন এবং প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স। সবার প্রথমে কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে 18-র পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে এবং কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও ক্লিয়ার কাট বলছে যে ভবিষ্যতে এখান থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে, যে কারণে কোম্পানি বড় রিটার্নের পোটেনশিয়াল দেখা যাচ্ছে। এবং যদি আমি কোম্পানির মিডিয়ান পি রেশিওর মধ্যেও যাই তাহলে কোম্পানি তার লাস্ট 10 বছরে, আমি খুবই লম্বা টাইম পিরিয়ড নিচ্ছি যাতে করে আমার ক্যালকুলেশন কোনো ভুল না হয়, লাস্ট 10 বছরে কোম্পানির মিডিয়ান পি রেশিও কত আছে 35 এবং 10 বছরের সব থেকে লোয়েস্ট পি রেশিওতে কোম্পানি আজকে ট্রেড করছে।
এবং যদি আমি ভ্যালুয়েশন হিসেবে কোম্পানির প্রাইস টু বুক ভ্যালু দেখি, তাহলে কোম্পানির আজকের দিনে মাত্র 2.6 টাইম প্রাইস টু বুক ভ্যালুতে ট্রেড করছে। এখানেও যদি আমি কোম্পানির প্রাইস টু বুক ভ্যালুর মধ্যে যাই, তাহলে কোম্পানি তার লাস্ট 10 বছরে সব থেকে লোয়েস্ট প্রাইস টু বুকে ট্রেড করছে। তাহলে ভ্যালুয়েশন হিসেবে এবং পিই হিসেবে কোম্পানি একদমই এখানে পিই রিরেটিং এবং ভ্যালু রিরেটিং এর পোটেনশিয়াল দেখতে পাচ্ছি। যদি আমি প্রাইস হিসেবে দেখি, তাহলে 52 উইক হাই বানিয়েছিল 1953, সেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 1760 টাকাতে ট্রেড করছে। সরি, যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালে আসি, তাহলে কোম্পানির প্রফিট অ্যান্ড লসে কোম্পানি কন্টিনিউ টপ লাইন growth করে দেখিয়েছে এবং লেটেস্ট ট্রেলিং 12 মান্থে লাইফ টাইমে সব থেকে highest top line sale post করে বসে আছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, এখানেও কন্টিনিউ গ্রোথ রয়েছে এবং কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে আছে। কোম্পানির ফার্স্ট ক্লাস ইপিএস গ্রোথ হচ্ছে এবং একসাথে পি এক্সপেনশন, মানে বড় রিটার্নের পোটেনশিয়াল কোম্পানিতে দেখা যাচ্ছে। লাস্ট 3 বছর, 5 বছর এবং 1 বছরে কোম্পানির নেগেটিভ রিটার্ন এবং কি 1 বছরের নেগেটিভে রয়েছে, কিন্তু ফান্ডামেন্টাল হিসেবে কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট জায়গায় রয়েছে, রিটার্ন রেশিও তো সব থেকে হাইয়েস্ট। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে রিটেল পার্টিসিপেশন ধীরে ধীরে কমেছে, স্ট্রং হ্যান্ড তাদের এক্সপোজারকে ইনক্রিজ করেছে। অবশ্যই এখানে এফআইআই তাদের স্টেককে রিডিউস করেছে, কিন্তু লাস্ট দুটো কোয়ার্টারে কন্টিনিউ মেনটেন করছে এবং যতটা স্টেক এখানে এফআইআই রিডিউস করেছে সমস্ত স্টেক এখানে ডিআইআই পারচেস করেছে। তো ডেফিনেটলি কোম্পানিটা চেক আউট করে দেখতে পারেন। এবং রিটেলের কাছেও যে এখানে আপনি 12% স্টেক দেখছেন, তার মধ্যে 1% এখানে স্ট্রং হ্যান্ডের কাছে আছে, তো অ্যাকচুয়াল রিটেলের কাছে মাত্র 12% স্টেক। সেকেন্ড কোম্পানিতে যদি আমি আসি, এটা আমার ফেভারিট কোম্পানি, খুবই পছন্দের কোম্পানি HDFC bank, আমার পার্সোনাল পোর্টফোলিওতেও রয়েছে এবং আমি মনে করি ব্যাংকিং ইন্ডাস্ট্রি যদি আপনার এক্সপোজার রাখতে হয় তাহলে এই কোম্পানিতে এক্সপোজার আপনাকে রাখতেই হবে, কারণ ব্যাংক নিফটিতে এই কোম্পানি সব থেকে হাইয়েস্ট এক্সপোজার রাখে এবং বর্তমানে নিফটিতেও কোম্পানি সব থেকে হাইয়েস্ট এক্সপোজার। কোম্পানি এক বছরের হাইয়ের আশেপাশে ট্রেড করছে। এবং যদি আমি কোম্পানির ভ্যালু রিরেটিং এর কথা বলি, তাহলে কোম্পানি 19.8 মানে 20-র পিই রেশিও ডিমান্ড করছে। সেই হিসেবে যদি আমি কোম্পানির ইপিএস মানে কোম্পানির পিইজি রেশিও দেখি, তাহলে কোম্পানির পিইজি রেশিও বলছে যে এখানে থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে, একই সাইন পজিটিভ। এবং যদি আমি কোম্পানির এখানেও 10 বছরের মিডিয়ান পিইতে যাচ্ছি, তাহলে কোম্পানি তার 10 বছরের সব থেকে লোয়েস্ট পিই থেকে সামান্য অ্যাপ্রিসিয়েট হয়েছে, অ্যাভারেজ হতে পারেন একদমই লোয়েস্ট লেভেলে রয়েছে। এমনকি যদি আমি ম্যাক্সিমাম লোয়েস্ট পিইও বের করি, তাহলেও কোম্পানি একদম লোয়েস্টের আশেপাশে ট্রেড করছে। যদি আমি কোম্পানির প্রাইস টু বুকের মধ্যে আসি, তাহলে কোম্পানি তার প্রাইস টু বুকে লাস্ট ম্যাক্সিমাম যদি টাইম পিরিয়ড দেখি, এমনকি লাস্ট 10 বছরও ওপেন করি, তাহলে সব থেকে lowest price to book company demand করছে। কিন্তু যদি আমি কোম্পানির এখানে রেজাল্টের মধ্যে আসি, তাহলে কোম্পানি তার প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে আছে এবং বটম লাইনেও কোম্পানি সব থেকে হাইয়েস্ট পোস্ট করে আছে, টপ লাইন হাইয়েস্ট এবং বটম লাইন হাইয়েস্ট। তো প্রত্যেকটা সাইন এখানে কোম্পানির মধ্যে পজিটিভ রয়েছে।
যদি আমি কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখি লাইফ টাইমে highest, compounded profit growth life টাইমে highest, company return on equity life টাইমে হাইয়েস্ট এবং কোম্পানি লাস্ট 5 বছর ধরে কোনো রিটার্ন প্রোভাইড করেনি। তো ডেফিনেটলি এখানে অপরচুনিটি রয়েছে। যদি আমি ব্যালেন্স শিটের মধ্যে আসি তাহলে রিজার্ভ কন্টিনিউ গ্রোথ হচ্ছে, যত ফাস্ট রিজার্ভ গ্রোথ হবে সেটা আমার বুক ভ্যালুকে তত ইনক্রিজ করবে, যে কারণে কোম্পানির price to book ratio reduce হবে, যেটা খুবই পজিটিভ সাইন। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নেও আসি, এখানে দেখতে পাচ্ছেন continue loser hand confidence lose করছে। লাস্ট দুটো কোয়ার্টারের মধ্যে এখানে 2% লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হয়েছে। সমস্ত স্টেকটা এখানে ডিআইআই এবং এফআইআই কিনছে। লেটেস্ট কোয়ার্টারেও এখানে এফআইআই 1% স্টেককে ইনক্রিজ করেছে। ডেফিনেটলি গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে, ডাউনসাইড রিস্ক একদমই কম, কিন্তু আপসাইড পোটেনশিয়াল অনেকটাই বেশি। নেক্সট যখন নিফটি আবার নতুন হাই ক্রিয়েট করবে, HDFC ব্যাংকের পারফরমেন্স সব থেকে হাইয়েস্ট থাকবে বলে আমি মনে করছি, সব থেকে গ্রেট এবং সেফটির সাথে কোম্পানি আপনি এক্সপোজার দিতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি যাই, এই কোম্পানিতে বর্তমানে আমার যে সব থেকে হাইয়েস্ট দুটো অ্যালোকেশন রয়েছে তার মধ্যে বাজাজ ফিনান্স একটি কোম্পানি, যে কোম্পানিতে আমার সব থেকে বড় অ্যালোকেশন রয়েছে এবং আমার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশন আমি এই কোম্পানিতে দিয়েছি, যেটা সব থেকে হাইয়েস্ট বর্তমানে আমি কোম্পানি ধরে রেখেছি, এই কোম্পানি সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশন। তার রিজন হলো, যদি আপনি বাজাজ ফিনান্সের মতন কোম্পানি দেখেন, সে কোম্পানি মাত্র 4.6 টাইম প্রাইস টু বুকে ট্রেড করছে। এবং যদি আমি কোম্পানির এখানে মিডিয়ান প্রাইস টু বুকের মধ্যে আসি, তাহলে কোম্পানি তার ম্যাক্সিমাম চার্টে যদি আপনি median P ratio price to book দেখেন, তাহলে সব থেকে লোয়েস্ট কোম্পানি 4.7, যেখানে কোম্পানি আজকে 4.6-এ ট্রেড করছে। কিন্তু যদি আমি কোম্পানির রিটার্ন রেশিওতে আসি, তাহলে company 22% return on equity generate করছে, 4.4% রিটার্ন অন অ্যাসেট জেনারেট করছে এবং কোম্পানির টপের থেকেও অ্যাভারেজ 25% ডিসকাউন্টে রয়েছে। যেখানে যদি আমি কোম্পানির প্রাইস চার্টের মধ্যে আসি, তাহলে কোম্পানি এখানে লাস্ট 3 বছরে হাই কত বানিয়েছিল এখানে দেখতে পাচ্ছেন 8168। তার এগেনস্টে কোম্পানি এই যে রেঞ্জটার মধ্যে ট্রেড করছে সব থেকে লোয়েস্ট পজিশনে কোম্পানি ট্রেড করছে অলমোস্ট। এবং যদি আমি কোম্পানির এখানে রিটার্ন রেশিওর মধ্যে আসি, মানে কোম্পানির রেজাল্টে আসি, তাহলে কোম্পানি তার প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে সব থেকে highest level top line post করে বসে আছে এবং সব থেকে highest level bottom line company post করে বসে আছে। তার এগেনস্টে কোম্পানি তার পি রেশিও এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ এখানেও পিইজি রেশিও বলছে পি এক্সপেনশন করবে। এমনকি মিডিয়ান পি হিসেবে যদি আপনি কোম্পানির ইন্ডাস্ট্রির পি দেখেন, তাহলে তার আশেপাশের লেভেলে ট্রেড করছে এবং এর হিস্ট্রির সব থেকে একদম গ্রেট ভ্যালুয়েশনে এবং গ্রেট পজিশনে আমি কোম্পানি পাচ্ছি। সেটা আপনি কোম্পানির পি রেশিও হিসেবে দেখেন একদম লোয়েস্ট লেভেলে, এমনকি প্রাইস টু বুক ভ্যালু হিসেবে যদি আপনি দেখেন তাহলেও সব থেকে লোয়েস্ট লেভেলে লাস্ট 3 বছরে। তো এটা অপরচুনিটি, কিন্তু ফান্ডামেন্টাল লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টও দেখাই, তাহলে কোয়ার্টারের রেজাল্টে ইমপ্রুভমেন্ট রয়েছে। যদি আমি কোম্পানির টপ লাইনে যাই, তাহলে এখানে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 13,382 কোটির এগেনস্টে 17,090 কোটি পোস্ট করেছে। এমনকি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও এখানে গ্রোথ রয়েছে, যেখানে সব কোম্পানি ডি গ্রোথ করছে। বটম লাইনে যদি আমি আসি, তাহলে নেট প্রফিট 3,900 থেকে 4,014 এবং যদি ইয়ার অন ইয়ার বেসিসে দেখি 3,500 থেকে 4,000। গ্রেট কোম্পানি, গ্রেট পজিশনে রয়েছে।
প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টেও life time highest top line, life time highest bottom line. Continue company তার ইপিএস গ্রোথ করতে সক্ষম, যে কারণে ইপিএস গ্রোথ তো পাবেনই, ভবিষ্যতে পিই গ্রোথও এখানে আপনি পাবেন, যেখানে বড় রিটার্ন আমি ইজিলি দেখতে পাচ্ছি। এত ভালো কোম্পানি হওয়ার পরেও লাস্ট 3 বছরে নেগেটিভ 2% রিটার্নে রয়েছে, লাস্ট এক বছরে কোম্পানি নেগেটিভ 9% রিটার্নে রয়েছে। তো ভ্যালুয়েশন একদমই কারেকশন হয়েছে এবং ভবিষ্যতে এদের রিটার্ন আরো বাড়বে, মানে রিটার্ন রেশিও, প্রফিটেবিলিটি আরো বাড়বে। রেপো রেট যত কাট হবে এদের নিমস মার্জিন তত ইনক্রিজ হবে, যেটা ডেফিনেটলি ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য সব থেকে পজিটিভ টাইম ওয়েট করছে মার্কেটের জন্য। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে প্রোমোটার এখানে 55% স্টেক ধরে আছে। এখানে অ্যাভারেজ এফআইআই তাদের 20% ছিল, 20% স্টেকই রয়েছে। ডিআই 14% ছিল, 15% স্টেক করেছে। রিটেল পাবলিকের থেকে 1% স্টেক রিডিউস হয়েছে। লুজার হ্যান্ডের কাছ থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। লার্জ ক্যাপ কোম্পানির 4 লক্ষ কোটি মার্কেট ক্যাপ ডেফিনেটলি আপনার কোম্পানির সেফটি প্রোভাইড করবে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, একটু ঠান্ডা লেগেছে, একটু কনসিডার করবেন, কাশি হচ্ছে। নেক্সট কোম্পানি হচ্ছে ইন্ডাসইন্ড ব্যাংক। এই কোম্পানিতে মাঝখানে একদমই শর্ট টার্মে বিশাল বড় কারেকশন হয়েছে, যেখানে কোম্পানি তার 52 হাই থেকে হেভিলি ডিসকাউন্টে পাচ্ছেন, যেখানে 1700-র আশেপাশে কোম্পানির টপ ছিল 52 উইক হাই, সেখান থেকে কোম্পানি বাম্পার ডিসকাউন্টে আজকে এখানে 994 টাকাতে ট্রেড করছে। যদি আমি সবার প্রথমে কোম্পানির পি রেশিওতে আসি তাহলে মাত্র 9-এর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে এবং নিফটির কোম্পানি একদম সেফ কোম্পানি, যেখানে ইন্ডাস্ট্রি 10-এর পি রেশিও ডিমান্ড করছে, তো ইন্ডাস্ট্রির তুলনায় সস্তা রয়েছে। এবং যদি আমি কোম্পানির এখানে পিইজি রেশিও হিসেবে দেখি তাহলেও কিন্তু পিই গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং যদি আমি এখানে কোম্পানির প্রাইস টু বুক হিসেবে ভ্যালুয়েশন দেখি তাহলে মাত্র 1.2 টাইম প্রাইস টু বুক ভ্যালুতে ট্রেড করছে। Return on asset first class রয়েছে, রিটার্ন অন ইকুইটিও ফার্স্ট ক্লাস রয়েছে। যদি আমি কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে 11,248-এর এগেনস্টে 12,600, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও রেভিনিউতে গ্রোথ রয়েছে, সামান্য গ্রোথ তবে গ্রোথ রয়েছে। যদি আমি বটম লাইনে আসি তাহলে বটম লাইন যেহেতু এখানে বাম্পার ফল করেছে, যে কারণে শেয়ার প্রাইসে আমরা বাম্পার কারেকশন দেখতে পাচ্ছি। কারণ কোম্পানি একদম শর্ট টার্মে যদি আপনি দেখেন তাহলে এখানে সামান্য পরিমাণে কোম্পানি তার এনপিএ কে ইনক্রিজ করেছে, যেটা যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য অ্যাসেট কোয়ালিটিকে খারাপ বোঝায়, যে কারণে অ্যাকচুয়ালি কারেকশন। আর এই যে কারেকশনটা হয়েছে এটা মাথায় রাখবেন, লাস্ট 5-7 বছরে, লাস্ট যদি আমি 4 বছরও ধরি প্যান্ডেমিকের পর থেকে রেপো রেট যবে থেকে উপরে যাওয়া স্টার্ট হয়েছিল, তো সেই টাইম পিরিয়ডে সব থেকে লোয়েস্ট রিটার্ন আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু ভবিষ্যতে নেক্সট দুটো চারটে কোয়ার্টার পরে কোম্পানি আবার highest level bottom line post করবে, এ নিয়ে কোনো ডাউট নেই। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, লাইফ টাইমে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করেছে এবং বটম লাইনের সামান্য ডিক্রিজ রয়েছে, যে কারণে শেয়ার প্রাইসে বাম্পার কারেকশন। রিটার্ন রেশিও হিসেবে আমি মনে করছি এখানে মানে স্টক প্রাইস সিএজিআর হিসেবে আমি মনে করছি গ্রেট পজিশনে রয়েছে, কারণ কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির ফান্ডামেন্টাল সব জায়গায় কমফোর্ট রয়েছে, কিন্তু শেয়ার পারফরমেন্স করেনি। ডেফিনেটলি সেফটির সাথে কোম্পানি দেখা যায়।
তার বুক ভ্যালুকে কন্টিনিউ ইনক্রিজ করছে, যেখানে price to book value reduce হচ্ছে, পজিটিভ সাইন। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে লেটেস্ট কোয়ার্টারের শেয়ার হোল্ডিং এ কি চেঞ্জেস হয়েছে এখানে ভালো করে দেখুন। এফআইআই এখান থেকে যে পার্সেন্টেজটা রিডিউস করেছে 4%, সেই স্টেকটা এখানে ডিআইআই পারচেস করেছে। লাস্ট একটা কোয়ার্টারে ডিআইআই এখানে 5% স্টেককে ইনক্রিজ করেছে এবং রিটেলে এখানে 1% স্টেক রিডিউস করেছে। মানে এমন নয় যে লুজার হ্যান্ডের কাছে স্টেক বেড়েছে, স্ট্রং হ্যান্ডের কাছে থেকে লুজার হ্যান্ডের মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হয়েছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন আমি ইন্ডাসইন্ড ব্যাংকের মধ্যে দেখতে পাচ্ছি। Last company IDFC first bank, এই কোম্পানিতে আমার এক্সপোজার রয়েছে, পার্সোনাল পোর্টফোলিওর কোম্পানি। আমি যদি কোম্পানির বর্তমানে ভ্যালুয়েশন দেখাই তাহলে মাত্র 1.4 টাইম প্রাইস টু বুকে কোম্পানি ট্রেড করছে। প্রোমোটার স্টেক 0, এ নিয়ে কোনো চিন্তা নেই, কারণ এটা professional manage company, safety provide করবে। 1% রিটার্ন অন অ্যাসেট জেনারেট করছে এবং কোম্পানি তার টপের থেকে বাম্পার কারেকশনে রয়েছে, যে কারণে আমি মনে করছি ভবিষ্যতে বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। আজকে যে রিটার্ন অন ইকুইটি একটু শর্ট দেখতে পাচ্ছেন বা ছোট দেখতে পাচ্ছেন 10%, কারণ কোম্পানি বিশাল বড় এক্সপেনশন প্ল্যান করছে, যে কারণে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু ডাউন। ভবিষ্যতে এখান থেকে আপসাইড যাবে, এ নিয়ে কোনো দ্বিধা থাকা উচিতই নয়, কারণ কোম্পানি তার ম্যানেজমেন্ট কনকলে এটাও বলেছে যে আমরা নেক্সট 5 বছরে আমাদের রেভিনিউ এবং প্রফিটকে এখান থেকে 5 গুণ গ্রোথের অপরচুনিটি দেখতে পাচ্ছি। যে কোনো কোম্পানি যেহেতু হাই এক্সপেনশন মোডে কাজ করছে, যে কারণে রিটার্ন রেশিওতে সামান্য ডাউন ট্রেন্ড রয়েছে। যদি আমি কোয়ার্টারলি রেজাল্টে আসি, কোম্পানির top line first class growth করছে। কোম্পানির বটম লাইনে যদি আমি আসি, বটম লাইনে এখানে ডিগ্রোথ রয়েছে, তার কারণ আমরা সবাই জানি, আমি আর রিপিট করছি না। যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করেছে, বটম লাইনে এখানে সামান্য ডাউন ট্রেন্ড থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। রেপো রেট হাইয়েস্ট লেভেলে রয়েছে, কোম্পানির কস্ট অফ বরোয়িং হাইয়েস্ট লেভেলে রয়েছে এবং এগুলো যখন ডাউনে আসবে তখন এর বেনিফিট পাবে। এবং একই সাথে কোম্পানি যে এক্সপেনশন করছে, এখানে দেখুন কোম্পানি কি হিসেবে তার ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করেছে, সিডব্লিউআইপি বাড়াচ্ছে, যেটা প্রুফ করছে যে কোম্পানি তার এক্সপেনশনের উপর ফোকাস রাখছে। ভবিষ্যতে যখন রিটার্নগুলো আসবে তখন বিশাল বড় র্যালি আপনি এখানে দেখতে পারবেন, কারণ সের জন্য কোম্পানি প্রস্তুতি নিচ্ছে। যদি আমি কোম্পানির বুক ভ্যালুতে আসি, মানে কোম্পানির রিজার্ভে আসি, যেটা কোম্পানির বুক ভ্যালুকে কন্টিনিউ ইনক্রিজ করছে এবং হিউজ পরিমাণে এটা ইনক্রিজ হতে দেখতে পাচ্ছি। তো ডেফিনেটলি IDFC first ব্যাংকের মধ্যে পজিটিভ সাইন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রোমোটার 35% স্টেককে রিডিউস করেছে, যেটা সমস্ত স্টেক এখানে এফআইআই ডিআইআই তারা কন্টিনিউ স্টেককে ইনক্রিজ করেছে। রিটেল পাবলিকের কাছেও স্টেক বেড়েছে, তবে কোনো চিন্তা করার বিষয় নেই বলে আমি মনে করছি। এবং এখানে একদম রিসেন্টলি আশিস ধাওয়ানও 1.19% স্টেক লেটেস্ট কোয়ার্টারে ইনক্রিজ করেছে। যেহেতু এটা প্রফেশনাল ম্যানেজ কোম্পানি হয়েছে, ভাববেন না সমস্ত স্টেক রিটেলের কাছে এসছে, এখানে এফআইআই ডিআইআই সকলে মিলে একসাথে পারচেস করেছে।
যে ডিআইআই 5% স্টেক থেকে 16% স্টেকে নিয়ে গেছে, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট। এবং যদি আমি এফআইআইও দেখি তাহলে এফআইআইও তাদের লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেক এই কোম্পানিতে বজিয়ে রেখেছে। এই প্রোমোটার স্টেক জিরো হওয়া আমি মনে করছি এখানে কোনো নেগেটিভ সাইন নেই এবং লং রানের জন্য এটা অ্যাকচুয়ালি পজিটিভ সাইনই প্রোভাইড করে। কারণ যে কোনো কোম্পানি যখন প্রোমোটার লেস কোম্পানিতে পরিণত হয়, মানে প্রফেশনাল ম্যানেজ কোম্পানিতে পরিণত হয়, তখন সে কোম্পানিতে ফ্রড হওয়ার চান্স আমি একদমই জিরো দেখতে পাই। যে কারণে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের লিস্টে অবশ্যই রাখা উচিত এবং কোম্পানির ম্যানেজমেন্ট টিম এর আগে যেই যেই গাইডেন্সগুলো দিয়েছে প্রত্যেকটা গাইডেন্সকে কোম্পানি ফুলফিল করতে পেরেছে। তো এই পাঁচখানা কোম্পানি আমি মনে করি ওয়াচ লিস্টে রাখা সমেত পোর্টফোলিওতে রাখার সময় চলে এসেছে, কারণ এই প্রত্যেকটা কোম্পানি ভ্যালুয়েশন হিসেবে পারফেক্ট পজিশনে রয়েছে, রিটার্ন রেশিও হিসেবে হাইয়েস্ট পজিশনে রয়েছে এবং যে কারণে এর পি এক্সপেনশনও হবে এবং ইপিএস গ্রোথও হবে। তো ভবিষ্যতের রিটার্ন এই কোম্পানিগুলো আপনাকে দেবে, ঠকাবে না বলে আমি মনে করছি। এক্সপোজার মেনটেন করবেন, কোনো ধরনের বাই সেল রিকমেন্ডেশন নয়। এখানে প্রফিট হলেও আপনার হবে, লস হলেও বার্নিং আপনাকে নিতে হবে। যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে এন্ট্রি নেবেন। কেন আমি মনে করছি কোম্পানিগুলো গ্রেট পারফরমেন্স করতে পারে সেই লজিকগুলো আমি আপনার সাথে ক্লিয়ার করেছি। আর আপনাদের রিকোয়েস্ট করব, কেন ব্যাংকিং কোম্পানি ডিসকাস করলাম তার এর আগের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন যে এই মার্কেট কন্ডিশনে কোথায় ইনভেস্ট করা উচিত, মার্কেট কতদূর ডাউনসাইড রিস্ক রয়েছে এবং কিভাবে কনফিডেন্সের সাথে ইনভেস্ট করবেন। প্রিভিয়াস ভিডিওটা দেখলে আশা করছি যথেষ্ট ডেটা সেখানে আমি আপনার সাথে অ্যানালাইসিস করে দিয়েছি। আপনারা এই মার্কেটে এই কোম্পানিগুলো কিনতে কনফিডেন্স কোথাও লুজ হবে না। আজকের মতো এই অবধিই রাখছি। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে A to Z fundamental analysis শিখতে চাইছেন এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, কিভাবে কোম্পানিকে সিলেকশন করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শেখার জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। ক্লাস শেষের পরে লাইফ টাইম সাপোর্ট আমি আমার স্টুডেন্টদের দিয়ে থাকি। তবে কোনো মতে ইনফ্লুয়েন্স হয়ে আমার কোর্সে জয়েন করবেন না। শুধুমাত্র মার্কেট নিয়ে যদি সিরিয়াস আছেন, অরিজিনাল কনসেপ্ট শিখতে চাইছেন এবং লং টার্মে গ্রেট ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন তবেই জয়েন করবেন। শর্ট টার্মে 2-4 5 মাসে বা 6 মাসের মধ্যে আপনার ক্যাপিটাল দুগুণ করার কোনো ফর্মুলা এখানে পাবেন না। অরিজিনাল মার্কেট রিলেটেড নলেজ এখানে আমি আপনার সাথে শেয়ার করে থাকি। আজকের মতো এই অবধিই রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।